সকাল সকাল সেই লাগতেছে হালকা বাতাসে ঘুরে আকাশে। চুল্লু কাইলে চইলাই। হে হে, কিছু একটা করা লাগবো। চম্পা, ঘুড়ি সুতা কাইটা গেছে, তাড়াতাড়ি আসো।
এ পাড়া এত তাড়াতাড়ি কই যেতেছে? ঘুড়ি তো এইখানে চলে এসে কই যায়?
কিরে চুল্লু কই? এইখানে লুকায় রাখছি চম্পা যাতে না জানি। আরে এটা কি করলি? আমার কপালে কি একটু নাই? ওই রাজু দেখ, তোর লেগে একটু গাইতে পারলাম না। আরে বেটা দেখ কত বড় একটা জাম্বুরা। আসলে তো জাম্বুরাটা অনেক বড়। ওই এটা সমস্যা দেখতে পারে, আয় আয়। নম নম নম, এই নে একটু গায়ে দেখ। এই শালা ভালো হইব না, যেহেতু বাইরে লাইছে তো গায়ে লাই। হুম, জাম্বুরাটা অনেক মিষ্টি রে। কইছিলাম না জাম্বুরাটা খাইস না খাইস না। সমস্যা নেই, পেট তো পড়ছে। কেউ আইতাছে রে, কি করা যায় কি করা যায়, টিস্যু দে। আমার তো নয়, পাটা তোর লেগে আজকে পাতা দিয়ে কাম সারতে হইতাছে। আমার কিন্তু আবার চাপছে, আজকে মনে মরে যামু রে। দাদি চলো চুল্লু খাইতে যাই।
আরে চুল্লু খাইতে যাবি তোরা? আচ্ছা যেমন আগে বাজার থেকে আসি গা। আমারও দুর্বল ভাবছি তোর দে।
চল সর। চম্পা তাড়াতাড়ি আসো।
কি হইছে চিল্লাইতেছো কে? এত বড় ডিম,
মনে হয় হাতির ডিম।
সবাই সাবধান, গ্রামে উট পাখি ঢুকছে, সবাই সাবধান। এটা যেমনি আছেন এমনি তোমার আমার সাথে আসো।
ডিমটার সাথে লয়ে যাই। এটা কিসের ডিম হতে পারে জানি না, মনে হয় বড় কিছু একটা হইব। যেটারই হোক লোকায় লাই। চুপ করে থাক, আগে দেখে এটা কিসের ডিম। চল বাইঙ্গা দেখি তোরা কি কোস। হুম, কি পচা গন্ধ রে। কিরে এইটা কি? এত বড় পাখি। এইটা দেখি বড় উট পাখি। উট পাখি ডিম পলা। আজকের মতো বাইচে গেলাম, আর কোনোদিন ডিমের দাঁত দিয়েও যাবো না। মোটু, রাজকুমারী কিন্তু সেই সুন্দর। আইয়ো আমি জানি, আমি ওরে খুব পছন্দ করি। আর মাইয়া পাইলি না। একটা বুদ্ধি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি হো। এই নে, স্টার্ট।
আয় পড়ছে, তাড়াতাড়ি কর।
আমার মাইয়ের পরে যাইছোস, এই নে এই নে, তোর আজকে গায়ে লাগু।
রাজকুমারী I love you. কাম হয়ে গেছে রে।
তোর সকাল থেকে কেউ আইতেছে না।
সকাল থেকে একটা কাস্টমার আইলো না। অনেকদিন পর শহর থেকে বাড়ি যাচ্ছি।
আরে তাড়াতাড়ি এসো, একটা লোক আইতেছে। আমার আগে যাবি, তারা দেখাইতেছি।
আরে শালা কুত্তা, চম্পা আমারে বোকা বানাইছে।
ভাই আমার দোকানে চলেন, নতুন নতুন আচার আছে,
আরে ভাই আমার দোকানে চলেন, আমি আপনাকে টেস্টি আচার দিব।
আমার সাথে চলেন, আমার সাথে।
না আমার সাথে চলেন, আমার সাথে। ভাই এইখানে বসেন, এই নেন আচার, একটু বসেন আমি ভাত নিয়ে আইতেছি।
ও ভাই,
সর ভাই আমার কাছে দেন, আমি মিশিয়ে দিতেছি। এই নেন, কে দেখেন। দেও দেখি, আচারটা তো সেই সেই হইব না, আমি নিজের হাতে বানাইছি।
ভাই এই নেন পানি খাইলুন।
ভাই এখন আমার দোকান থেকে আচার কিনে নেন।
তোর দোকান থেকে কে রে? ভাই চলেন আমার দোকান থেকে কিনবেন।
আরে আমার দোকান থেকে কিনবো।
না আমার দোকান থেকে কিনবো।
আমার হে হে সরি ভাই।
দেখছেন, আমার দোকানে চলেন।
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও আর এই ইমোজিটা কমেন্টে দিয়ে যাও।
চম্পা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
তুই কি ভালো হইবি না? এইটা বন্ধ কর।
আরে ইমোশনাল হইতেছিলাম।
যাইতাছো ভালো কথা, চুল্লুর দ্বার কাছেও যাইও না।
আমার যা ইচ্ছা তা করমু।
দাঁড়া তুই।
ভালো তাই কো, টাটা। বিজায় দিছে আমারে। রাজু চলা এপর।
রাজুর একটা কল দিয়ে দেখি কই আছে।
চম্পা, আমি প্লেনে আছি, বাসায় যাই কল দিমুনে।
এই এই
এই নে আমার গোলা। ক কিরে, কেউ আইতাছে?
চ চ চ চ চম্পা। রাজু, রাজু কই? জানি না, মনে হয় পলাইছে। পলো।
রাজু কই?
জানি না। আরে ইমোজিটা কমেন্টে দেয়া যাও।